দেখো ভাই, মোটামুটি ন তারিখ পর্যন্ত আমি বেকার, কোনো কারণে বেকার। তো কথায় আছে না, বেকার আদমি কুছ কিয়া কর, কাপড়ে উধেড় কে সিয়া কর। বাহ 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 বাহ। এই বেকার লোকটাই আজকে চলে এসছে বাঙালি কিছু ফুড ব্লগারদের পেছনে কাটি করতে। ভাই ভিডিওটা সম্পূর্ণ মজার, দেখো, এনজয় করো, সিরিয়াসলি নিও না। চলো শুরু করা যাক। প্রথমে একে দেখো
When I started about toxic
বাবা মাকে ভগবানের থেকে বেশি ভালোবাসতাম, এখন বাবা মা সব নিজেদের নামে করে নিয়েছে, ওর জন্য আমাকে আর কিছু দেয় না।
পুরো ভিডিওটা একবার দেখো, তোমার চোখে জল চলে আসবে। এই দাদার জীবনের লড়াইটা সম্পূর্ণ আলাদা।
নামটা একটু বলো।
বিশ্বজিৎ দাস।
আচ্ছা, তোমার কোথা থেকে আসা হয় মানে এখানে?
গুমা দিয়ে আসে।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত দোকান করো?
ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত পাবে।
আচ্ছা, আর হচ্ছে তোমার আহ, একটু তোমার যদি এই দোকানের ইতিহাসটা যদি একটু বলো আর কি।
আমি আগে কাঠের কাজ করতাম, এবার বাড়ির ফ্যামিলি প্রবলেমের জন্য আমি চলে এসেছি, এসে আলাদা ব্যবসা করছি, ছোট ব্যবসা, নিজের ব্যবসা।
ভাই, হারামিগিরির একটা বেসিক লেভেল থাকে, ঠিক আছে? এই যে এখন যে সময়টা উঠেছে, মোবাইলের ক্যামেরাটা নিয়েই ঢুকে যাও, ঢুকে যাও, দোকানদারদের পিছনে ঢুকে যাও। এই যে ঢুকে যাওয়ার যে চলটা, আর এই যে যারা ঢুকে যায় ক্যামেরা নিয়ে, তারা নিজেদের ফুড ব্লগার বলে, ঠিক? যাই ব্লগার হোক করে। প্রথম কথা হচ্ছে, আমি সিরিয়াসলি কিছু বলি, এই ছেলেটা আগে শিয়ালদায় যারা যারা গেছো তারা তারা দেখবে যে শিয়ালদা স্টেশনে ঢুকতেই একটা ঘড়ি আছে, বিশাল বড় একটা ঘড়ি তৈরি করেছে। ওই ঘড়িটার থেকে একটু সোজা গিয়ে ওই চার মাথার মোড়েই এই ছেলেটা আগে পরোটা আর তরকারি বিক্রি করতো। সিরিয়াসলি বলছি, এর পরোটা তরকারি আমি খেয়েছি, নিজে খেয়েছি, ভালো কোয়ালিটি, নো ডাউট ভালো কোয়ালিটি। আমি একটা কথাই ফুড ব্লগারদের জন্য বলতে চাই, ভাই তোরা কি দিদি নাম্বার ওয়ানের Remake তৈরি করিস, না জননীর সেই জননী যে সিনেমাটা হতো সেই সিনেমাটাকে দেখে তোরা এইসব ভিডিওগুলো করতে বেরোস রে? ওর খাবারের সঙ্গে ওর বিজনেসের সঙ্গে ওর মা বাবার কী আছে রে? আর আর একটা কথা ছেলেটার উদ্দেশ্যে, মা বাবা যে এইরকম হয় আমি জানতাম না ভাই, এরম হয় না। এই ছেলেটাকে প্রপারলি দেখতে হবে, বার্থ সার্টিফিকেটে এর মা আর বাবার নামটা ঠিক আছে তো, ঠিক লোককে টাকা পয়সা দিত তো, না অন্য কারোর কাছে টাকা পয়সা রাখতাম জানি না। আচ্ছা, এবার আগে কি বলছে শোনো।
বলো।
আচ্ছা, বাবা বাবা মা কি সেভাবে সাপোর্ট করেনি?
না না, বাবা মা সাপোর্ট করেনি, ছোটবেলা থেকে টাকা পয়সা সব তাদের হাতে তুলে দিয়েছে।
দিয়ে এখন তাদের নামে করে নিয়েছে সব। এখন দিদিরা তাদের মাথায় বুদ্ধি দিয়ে দিয়ে এই পর্যন্ত।
ভাই একটা কথা বল, ছোটোবেলা থেকে টাকা পয়সা বাবা মায়ের হাতে তুলে দিই, তুই কোন স্যার রাইটার্স বিল্ডিংয়ে কাজ করিস রে? কত লাখ টাকা কামিয়েছিস, কত লাখ টাকা বাপ মাকে দিয়েছিস, আর তোর কী ধন সম্পদ আছে রে? সালা ছেঁড়া জাঙ্গিয়া ছাড়া কিছু নেই, ও নাকি ধন সম্পদ সব বাবা মায়ের হাতে তুলে দিয়েছে। শোনো কী বলছে আগে।
এখন কি তুমি একাই না তোমার আহ, বউ, ওয়াইফ, বাচ্চা তারা?
না, আমার ওয়াইফ আছে আর বাচ্চা আছে।
আচ্ছা, তাদেরকে তুমি কি রাত্রি মানে কটার সময় বেরিয়ে আসো এখানে?
রাত একটার সময় উঠে পরোটা তৈরি করি,
স্ট্রেট ফরওয়ার্ড এটা বলছে না কি বউ বলেছে মা বাবার থেকে আলাদা হয়ে যাও, হাঁড়ি আলাদা করে নাও, ওটা বলছে না, মা বাবা ধন সম্পদ আলাদা করে নাও। বাহ বেটা,
হ্যাঁ
আর দুটোর সময় পরোটা তরকারি হয়, তিনটের সময় বাড়িতে বেরিয়ে চলে আসি।
হ্যাঁ। আচ্ছা, তিনটে থেকে বেরিয়ে এখানে কটার সময় শুরু করো?
এখানে পাঁচটা পাঁচ দিয়ে পাঁচ দশে ঢুকে যায়, তখন দিয়ে শুরু হয় বেলা এগারোটা পর্যন্ত
ও, প্রতিদিনই বসা হয়?
প্রত্যেক দিন।
ঠিক আছে দাদা।
এ শালা ভালো টাকা কামায়। তিনটে পরোটা দেয় আর সঙ্গে যে তরকারিটা দেয় নো ডাউট ভালো, খারাপ না, আমি নিজে খেয়েছি বলে বলছি ভালো। তিনটে পরোটা তরকারি ম্যাক্স টু ম্যাক্স খরচা আছে ওর মধ্যে দশ টাকা, দশ টাকা নিজের ঘরে নিয়ে যায়। এর মধ্যে এই যে ভিডিওগুলো করেছে, আর এই ভিডিওগুলোতে ভিউজ আছে বিশাল বিশাল ভিউজ আছে, মানে two point four million views আছে। তো আমার কাছে কথা হচ্ছে যে এই ছেলেটার সঙ্গে আদার্স কোনো কিছু জড়াবার দরকার নেই, খাবার ভালো, ভালো বিক্রি করে, সব কিছু ঠিক আছে। যে ফুড ব্লগার্সগুলোকে আমি বলেছি যে ভাই তোমাদের কাজ কারবারগুলো বন্ধ করো, এই টাইপের ব্লগার, এরা not food blogger. আগে আর একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, হারামি ফুড ব্লগার জানো, মানে এরা ফুড ব্লগার না, এই শালা আমাদের যে ডেকার্স লেন আছে ওর আশেপাশে তো সব অফিস পাড়া, এই হারামিগুলো নিজেদের বায়োডাটা নিয়ে চলে যায় ওখানে, দশটা অফিসে ঘুরে নিল, ইন্টারভিউ দিয়ে নিল, ইন্টারভিউ দেওয়ার পরেই এদের ভিতরের ব্লগারটা হঠাৎ জেগে উঠলো, চলো এবার ক্যামেরা নিয়ে ঢুকে যাই। আচ্ছা এই হারামিগুলো কি করে এবার তোমাদের দেখাচ্ছি, দেখো কেন কেন রেগে যাবে না মানুষ। না,
সব জায়গায় ষাট টাকা মাছ ভাত খাচ্ছি, এখানে আসলে ষাট টাকা দিতে হবে এরকম কোনো কথা আছে নাকি?
আচ্ছা।
এরকম তো কোনো কথা নেই।
আচ্ছা।
ঠিক আছে, আর কারা বলে না বলে আমার দেখার দরকার নেই।
আচ্ছা।
সেসব কাস্টমারদের উদ্দেশ্যে আমি বলবো, দাদা যেখানে সস্তা পাবেন, ভালো পাবেন, সেখানে খান।
হারামিগিরির নেক্সট লেভেল জানো কাকে বলে? এই হারামিগুলোকে দেখলেই বোঝা যায়। তুই খাবার খেতে গেছিস, তোর ভিডিও করার দরকার, খাবারটার ভিডিও কর। এই অ্যাকচুয়ালি এদের দোষ না, এদের মা মাসিদের দোষ। মানে মা মাসিরা যে ছোটোবেলায় যে জননী এই এই সব সিরিয়ালগুলো দেখে দেখে এদের বড় করেছে না, এই হারামিগুলোর মধ্যে ওই জিনিসগুলো না একদম কুটে কুটে ঢুকে গেছে। কাঠি করা এদের অভ্যেস। একটা বয়স্ক লোক কাজ করছে, করে খাচ্ছে, তার দোকানেই গিয়ে তুই খাচ্ছিস আর তাকেই কাটি করছিস। আবারও কারো কাটি, কাকে কাটি করেছে দেখো, দেখো। এই আমি তো অবাক হয়ে যাই ইয়ার। আমি এখন পর্যন্ত ব্লুটুথ হেডফোনটা আমার হাতে নেওয়া সৌভাগ্য হয়ে উঠতে পারেনি ভাই, আমি এতটাই গরিব। তো ব্যাপার হচ্ছে ওটা কী করে ট্যাকেল করে, কি ইউজ, কেমন ইউজ, হয়তো এখানে লাগালেই চলে জানি। তার আগে এই মাসিমাকে দেখো, এই দেখো,
ও সাজগোজ করি না তো, লিপস্টিকও পরি না, আইলাইনারও লাগাই না, সেই কারণে আমি কম দামে লোককে খেতে দিই।
বাহ,
দেখো এটা
বাহ বাহ মাসিমা, মাসিমা তোমার উদ্দেশ্যে আমি একটা কথা বলি, অনেক বয়স হয়েছে এখন, নাতি নাতনিদের এইসব করার বয়স, তোমার বয়স না এইসব লিপস্টিক লাই আইলাইনার আনা করা।
থেকে বেশি দাম চাইলে কেউ খাবেও না, কেউ ধরবেও না। এই মাছ ভাত ষাট টাকা, সব রকম সব কিছু দিয়েই ষাট টাকা দিয়ে বিক্রি করি।
আচ্ছা
পচা মাছ না, ভালো জ্যান্ত মাছ না আমি কোনদিন আনি না, জ্যান্ত মাছ সব আনি
আচ্ছা,
সারা কলকাতায়, সারা কলকাতায় মানে এই জেমস হিকি সরণি যেটা ডেকার্স লেন বলে আজকে পরিচিত, সারা কলকাতায় সবচেয়ে সস্তার খাবার ওখানেই পাওয়া যায়। আমি আজকের থেকে না, আজকে থেকে প্রায় পাঁচ ছ বছর আগে ওখানে খেয়েছিলাম এবং এত সস্তায় মাটন বিরিয়ানি এসব ভাত ফাতগুলো পাওয়া যেত, মানে চিন্তা করার বাইরে। এই হারামি ফুড ব্লগার্সগুলো এসে ওই জায়গাটারও বারোটা বাজিয়ে রেখে দিয়েছে। সেই জায়গাতেও আজকে ষাট টাকা মাছ ভাত বিক্রি হয় কলকাতায়, বিশেষ করে কলকাতায় পঞ্চান্ন টাকায় মাছ ভাত পাওয়া যায় ভাই, খুব ভালো কোয়ালিটির। এমন না কি চাল তোমাকে খারাপ দিচ্ছে, মাছ খারাপ দিচ্ছে। আর দেখো কোয়ালিটি ওইভাবে নির্বাচন করা যায় না। মাসিমা যেমন বলছে জ্যান্ত মাছ জলে চড়ছিল, কোয়ালিটি ওইভাবে ডিফাইন করা যায়।
না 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 খেয়ে দিলে কেউ বুঝতে পারবে না।
বলছো পচা মাছ না? বাহ,
আমি একদম জ্যান্ত মাছ, জলে চড়া মাছ আনি দিয়ে দেখো এটা এর থেকে বেশি দাম চাইলে কেউ খাবেও না, কেউ ধরবেও না।
আচ্ছা আচ্ছা,
এরকম সবাই তো গরিব, বড় লোক তো কেউ না, বড় লোকেরা তো ফুটপাতে খায় না, বড় লোকের সেখানে লাখ টাকা খরচা করে আসবে, কিন্তু আমাদের গরিবের সেই সম্ভব নেই। এই জন্য আমার ষাট টাকা করে এটা বিক্রি করি, মাছ ভাত সব রকম দিয়ে টিয়ে করছি। আর পারবে না লোকে, নিশ্চয়ই পারবে। যদি মনে করে আমি হ্যাঁ এটাই ষাট টাকা দিয়ে খা দিতে পারবো, নিশ্চয়ই দেবে। যদি মনে করো তুমি বেশি দামে দেবে, তাহলে তারা খাই হলো না, তার লাভটা আমার কী হলো?
মানে তুমি বলতে চাইছো যে তুমি যদি ষাট টাকায় দিতে পারছো মাছ ভাত, তাহলে সবাই দিতে পারবে।
সবাই পারবে দিতে, কেন পারবে না? হ্যাঁ সবাই পারবে দিতে। কলকাতার বুকে যদি আমি ষাট টাকা দিয়ে দিতে পারি, সবাই ষাট টাকা দিতে পারবে, সবাই পারবে দিতে, কেন দিতে পারবে না?
বাহ, তা আবার ভালো মাছ।
হ্যাঁ একদম জলে জ্যান্ত মাছ, চড়া মাছ। হ্যাঁ খালি রুই মাছটা আমি ওটা ও তো ম্যাটটা রুই, ওটা তো জানতে পাওয়া যায় না। তারপর বাদ বাকি সব আমার খাসি কাটবে, আমার ছেলে দেখবে তো আবার খাসি তুলবে।
বাহ,
এরকম আমার কোনো খাসি মাংস ঝুলছে বলে নিয়ে চলে আসবো, ও কাজ করি না।
এর ছেলে কসাই।
সেই মাংস সেদ্ধ হয় না,
তোমার মাছটা আবার ব্র্যান্ড, তোমার মাছ আবার ব্র্যান্ডেড মাছ না তো?
সেটা আবার
হারামি একটা বেসিক লেভেল থেকে আমি আগেই বলেছি, এত বড় হারামি, মানে কাটি করে করে জিনিসগুলো বলছে ব্র্যান্ডেড মাছ, ব্র্যান্ডেড। হ্যাঁ, তোর বাবা কোম্পানি খুলেছে, খজরা কোম্পানি, তোর বাবার যে কোম্পানিটা আছে খজরা কোম্পানির মাছ ওটা।
ব্র্যান্ডেড মানে দামি কোম্পানির মাছ না তো?
আর আমি
সেটা আমার যায় না।
বলো
মাছ চড়ছে জলে, সেই বুঝে আমরা মাছ তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কোনো সাজগোজ করি না তো, লিপস্টিকও পরি না, আইলাইনারও লাগাই না, সেই কারণে আমি কম দামে লোককে খেতে দিই।
বাহ ঠাকুমা বাহ।
জিও ঠাকুমা।
বলো, এই রকম হারামিগিরি করে এরা ভিউজ আর এইসব ভিডিওগুলো বানায়। কেন রেগে যাই মানে বুঝতে পেরেছো তো? আর এবার সাধারণ ব্যাপার, বেকার আদমি কুছ কিয়া কর আর কাপড়ে উধার উধেড় কে সিয়া কর, মানে এখন তো বেকার মোটামুটি আমি ন তারিখ পর্যন্ত আগেই বলেছি, তো সেই জন্যে এদের পেছনে একটু লাগলাম। ভাই কেউ রাগ করিস না, একদম হালকা করে কিছুই বলিনি, কোনো গালাগাল খিস্তি দিইনি। আবার এসে আবার যেন ওই কিছু স্ট্রাইক ফ্রাইক মারিস না। চল ভাই আবার দেখা হবে, এরপরে গালাগাল খিস্তি করবো।